ভিডিওটিতে ক্লিক করার জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলা হয়েছে, নতুন মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার আগেই কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি, বড় পদক্ষেপ সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কিন্তু তাতেও খুশি নয় রাজ্যের সরকারি কর্মচারীরা। তাই মহার্ঘ ভাতা বৃদ্ধির পরেও কিন্তু তারা এই বড় পদক্ষেপ নিল। এবং এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশ ডিএ বৃদ্ধি করেছে বাজেট পেশের সময়। বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে ডিএ পান এবং এর পাশাপাশি বলা হয়েছে নতুন নতুন ডিএ কার্যকর হবে এপ্রিল মাসে এবং তখন রাজ্যের সরকারি কর্মচারীরা আঠেরো শতাংশ হারে কিন্তু ডিএ পাবেন। তো টোটাল আঠেরো শতাংশ হলো, আরও চার শতাংশ বৃদ্ধি হয়েছে, সেটা কিন্তু সকলেই জানেন। এরপরে কি বলেছে, ডিএ বৃদ্ধি করা হলেও হলেও কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের অধিকাংশই খুশি নয়, তাই তারা কিন্তু নিজেদের বড় পদক্ষেপ নিতে চলেছে। রাজ্যের সরকারি কর্মীরা রাজ্য রাজ্যের সরকারি কর্মী এবার সুপ্রিম কোর্টে চিঠি লিখেছেন, শুনা শুনানি যাতে হয় তা নিশ্চিত করার আবেদন জানিয়েছেন। এবং এর পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারী কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ের আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছে, আগামী পঁচিশে মার্চ যাতে ডিএ মামলার শুনানি হয় সেই জন্য সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয়েছে। এবং আগামী পঁচিশে মার্চ কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির কথা রয়েছে। নির্দিষ্ট দিনে যাতে মামলার শুনানি হয় তারাই কিন্তু আবেদন জানিয়েছে রাজ্যের সরকারি কর্মীরা। এবং সুপ্রিম কোর্টে ডিএ মামলায় একাধিকবার কিন্তু শুনানি পিছিয়েছে, মামলা বিস্তারিত শুনানির প্রয়োজন রয়েছে এই কথা বলে কিন্তু মামলা পিছিয়ে দেওয়া হয়েছে। এবং সুপ্রিম কোর্টে ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের জয় নিয়েও কিন্তু আশাবাদী রাজ্যের সরকারের কর্মচারীদের আইনজীবী, স্টেট ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কলকাতা হাইকোর্টে মিলিয়ে কিন্তু বকেয়া ডিএ মামলা ছয়বার কিন্তু জিতেছেন। রাজ্য সরকারি কর্মচারী সুপ্রিম কোর্টে জয় আসবে বলে কিন্তু কনফেডারেশনের আইনজীবী জানিয়েছেন। রাজ্য সরকারি কর্মচারীদের চার শতাংশের অনেক বেশি ডিএ বাড়ানো উচিত ছিল, তাদের অনেক বকেয়া আছে এবং বর্ধিত ডিএ কার্যকর হওয়ার আগেই কিন্তু শুনানি রয়েছে, তাই রাজ্য সরকারি কর্মচারীরা আশায় বুক বেঁধেছেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.